সুন্দর জীবন সঙ্গিনী পাওয়ার জন্য কোরআনুল কারীম অসংখ্য দোয়া আমাদের শিক্ষা দিয়েছেন। আমরা এই ভিডিওর মাধ্যমে আমাদের লজ্জা শরম দূরে রেখে জীবন সঙ্গিনী সতিনী সাধবী নেককার ফরেজগার মুত্তাকি খোদাভীরু একজন পাওয়ার জন্য কি দোয়া করতে হয়। যুগে যুগে যত নবী রাসূল এসেছে সকলে আল্লাহ তাআলার কাছে দিনদার, ইমানদার, ফরেজগার, মুত্তাকি, খোদাভীরু, ফরেজগার স্ত্রী চেয়েছে। এমন স্ত্রী চেয়েছে যে স্ত্রীকে দেখলে চক্ষু শীতল হয়ে যায়। এই জন্য আপনার চক্ষু শীতলকারিণী একজন মেয়ে, কিশোরী বউ যদি আপনি পেতে চান, তাহলে আল্লাহর শিখানো এই দোয়া আপনাকে করতে হবে, শিখতে হবে। আমি সেই দোয়া আপনাদের শিখাচ্ছি, বলছি, আপনারা সব সময় এই দোয়া করবেন। যারা বিবাহ করেননি তাদের জন্য গুরুত্বপূর্ণ আজকের এই দোয়াটি। আপনি এই দোয়া যদি না পড়েন তাহলে আপনার জীবন সঙ্গিনী ঠিকই হবে, কিন্তু ওই জীবন সঙ্গিনী দ্বারা, ওই বউ দ্বারা, ওই স্ত্রী দ্বারা আপনাকে জাহান্নামে যেতে হবে। স্ত্রী আপনার কথা শুনবে না, আপনার বাপ মায়ের কথা শুনবে না, সংসারে অশান্তি বিরাজ করবে, আপনাকে সর্বস্ব চাপে রাখার চেষ্টা করবে, তখনই ওই সংসারে আগুন লেগে যাবে। এই জন্য আপনাকে সুন্দরী বউ পাওয়ার জন্য, নেককার, ফরেজগার, খোদাবির ও মুত্তাকি স্ত্রী পাওয়ার জন্য এই দোয়াটি আপনাকে করতে হবে। দোয়াটি হলো, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা।